আমি রসুলকে এত মহাব্বত করি বেটা, আমি তোমাকে যতদিন আমি দুধ পান করিয়েছি, আমি ততদিনে আমি কি করেছি, আমি অজু করে আমি তোমাকে দুধ পান করিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। এত বুজুর্গ তার মাও ছিলেন। বলেন বেটা আমি তো অন্যায় কোনো কিছু করি নাই। বলেন মা আমার দোয়া কেন কবুল হয় নাই, আমার হাদিস কেন মুখস্থ হয় নাই? সঙ্গে সঙ্গে বললেন ওগো বেটা আমার মনে হয় একটু ভুল হয়েছে আমার। বলে কি মা বলো? বলে তুমি যখন আমার পেটে 6-7 মাসের বাচ্চা ছিলাম, ওই দেখো তোমার চাচার বাড়ির আগিনাতে যে কুলের গাছটা, আমরা যাকে চলতি ভাষায় বোর বলি, ওই বোরের গাছ দেখছো? বলে হ্যাঁ। ওই গাছের ডাল আমার দিকে নিয়েছিল বাড়ির দিকে, আমি একটা পেড়ে খেয়েছিলাম না বলে। ইমাম গাজ্জালি বলছেন ওগো আমার মা মনে হয় ওটাই অন্যায় হতে পারে। এই ইমাম গাজ্জালি এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, ওনার চাচার কাছে বাপজি ক্ষমা চেয়েছিলেন। সেই ইমাম গাজ্জালির কবরে এসে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকমে তুমি জিন্দা হয়ে যাও। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুসা নবী পয়গম্বরের সাথে স্বপ্নে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে মুসা নবী পয়গম্বরকে ডাক দিয়ে আল্লাহ রাসূল বলছেন ওগো মুসা ভাই, ওগো নবী মুসা কালিমুল্লাহ ভাই আমার, ইনি হচ্ছেন আমার উম্মাত। বলে তাই? বলে হ্যাঁ। বলে আপনার এই উম্মাতটা এত দামি? বলে হ্যাঁ, একটু দেখো। বলে দেখি দেখি। বলার পরই ইমাম গাজ্জালিকে ডাক দিয়ে মুসা নবী বলছেন ভাই তোমার নামটা কি একটু বলো তো। হযরতে মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন ভাই তোমার নাম কি বলাও? হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন ওগো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আমার নাম ইমাম গাজ্জালি, আমার আব্বার নাম অমুক, তার আব্বার নাম অমুক, তার আব্বার নাম অমুক। বলে বাপজি এক এক করে বাপজি আপনার 4-5টা বাপজি তার বাপের নাম তার বাপের নাম এভাবে শুরু করে দিয়েছেন বলতে। ইমাম গাজ্জালির প্রশ্নের উত্তর শোনার পর মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম ধমক দিয়ে বলেন ওগো আল্লাহর নবী মুসা নয়, আল্লাহর রাসূলকে বলছেন ওগো নবী আপনার উম্মাতকে বন্ধ করতে বলুন। বলে কেন ভাই? বলে কোথা থেকে আপনি পাগল তুলে নিয়ে এসেছেন? বলে কেন? বলে আমি শুধু বলেছি ভাই তোমার নাম কি বলাও, আমি তার আব্বার নাম, তার দাদার নাম, তার বাপের নাম আমি তো জিজ্ঞাসা করি নাই। আমার প্রশ্ন ছিল তোমার আব্বার নাম কি বলো, তোমার নাম কি বলো। ওর উত্তর ছিল আমার নাম ইমাম গাজ্জালি। বলে চুপ করে থাকাও।
হযরত ইমাম গাজ্জালি বারবার কিন্তু সে তার বাপের নাম, তার বাপের নাম বলেছে। কেন অনেক জেনারেল শিক্ষিত ভাই আছেন বাবা, স্কুলে দেখবেন পরীক্ষা দিতে গিয়ে বাপ এক একটা প্রশ্ন এরকম বলে দেয় যে তুমি এক না দুই নাই 200টা ওয়ার্ডের মধ্যে এই প্রশ্নের উত্তরটা লিখে ভাও। সেই ব্যক্তি প্রশ্নের উত্তরটা বাপ যে 200 কেন, সে যদি আপনার 5 ওয়ার্ড দিয়ে যদি আপনার উত্তরটা লিখে দেয় বড় করে, যিনি আপনার নাম্বার বাবি দিবেন, খাতা কাটবেন, উনি বুঝতে পারবেন এই ছেলেটা প্রশ্নের ব্যাপারে তার অভিজ্ঞতা নাই, তাকে নাম্বার কিন্তু বাপজি বেশি দিবে না, নাম্বার কেটে দেবে। হযরত ইমাম গাজ্জালি বাপজি অনেক উত্তর দিয়েছেন আলাম, আমি শুধু বলেছি তোমার নামটা কি বলাও, এর নাম বাদ দিয়ে তার দাদার নাম, তার দাদার নাম, এইভাবে সব বলতে শুরু করেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনটা বাপজি ভারী করে দাঁড়িয়ে, আল্লাহর নবী হযরত বাপজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। ইমাম গাজ্জালি বলেন, ওগো আল্লাহর নবী, আপনার মুসা ভাই আর কোন প্রশ্ন করে কি একটু জিজ্ঞাসা করুন। আল্লাহর নবী বলেন, মুসা ভাই বলো আর কোন প্রশ্ন করবে? বলে না লাও, আর প্রশ্ন করব না। আল্লাহর নবীজির সামনে দাঁড়িয়ে আমার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর নবী, যদি বেয়াদবি মনে না করেন আপনি একটু অনুমতি দেন আপনার নবী মুসা কালিমুল্লাহ ভাইকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করব। আল্লাহর নবী বলেন, মুসা ভাই, আমার উম্মাতকে যে তুমি এক নম্বর পাগল বলেছো, বলে হ্যাঁ, এ পাগল তোমার সাথে কিছু যেন কথা বলতে চাই। বলে অসুবিধা নাই, পাগল কি কথা বলবে বলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, ভাই ইমাম গাজ্জালি তুমি প্রশ্ন করো, অসুবিধা নাই। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, ওগো মুসা ভাই, আপনার কি মনে নাই? ওগো মুসা নবী ভাই, আপনি ছোট্টবেলায় ফেরাউনের বাড়িতে লালন পালন হচ্ছিলেন? বলে হ্যাঁ। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলেন, ভাই মুসা নবী পয়গম্বর, আপনি দুপুর বেলায় আপনি ফেরাউনের দরবারে থাকা অবস্থায় আপনি ফেরাউনের বংশের লোককে আপনি এক ঘুষি মেরে মেরে ফেলেছিলেন? বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী মুসা, আপনি এক না দুই লাই, আপনি একটা লোককে ঘুষি মেরে পারিয়ে আপনি ওইখান থেকে আপনি সোজা মাদান শহরে পালিয়ে গিয়েছিলেন। মুসা নবী বলছেন, হ্যাঁ আমি গিয়েছিলাম। তো আর কি হয়েছে বলো? মুসা নবী পয়গম্বরকে আলাইহিস সালামকে স্মরণ করে দিচ্ছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন, আপনি যখন ফেরাউনের ভয়ে পালিয়ে গেলেন, আপনি সেই মাদান শহরে যাওয়ার পরে সেই জায়গায় একটা খাজুর বাগান আপনি দাঁড়িয়েছিলেন? বলে হ্যাঁ।
মুসা নবী পয়গম্বরকে বলছেন, দুটো বাচ্চা মেয়েতে ছাগল নিয়ে দাঁড়িয়ে ছিল। বলে হ্যাঁ দাঁড়িয়ে ছিল। তারা এক না দুই নাই, প্রায় ঘন্টা তিনেক ধরে বাপজি তারা ছাগল নিয়ে দাঁড়িয়ে। মুসা ছেলে মানুষ বাপজি দাঁড়িয়ে দেখলেন মেয়া বাচ্চা দুটো এখানে ছাগল নিয়ে দাঁড়িয়ে গেল। মেয়াটার কাছে গিয়ে পেছন দিক থেকে বলছেন, ওগো বোনেরা, তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো, কেন যাচ্ছ না? আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখছি তোমরা খাজুর গাছি নিচে দাঁড়িয়ে আছো। মেয়া দুটো মুসা নবী পয়গম্বরের দিকে বাপজি তাকালেন না, অন্যদিকে মুখ ঘুরে বললেন, ভাই যুবক, আমরা তোমাকে চিনি না, আমরা ছাগল চড়িয়েছি, ছাগলকে পানি পান করাবো। বলো কোথায়? বলো ওই দেখো মানুষের ভিড় দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ, ওখানে অনেক মানুষের ভিড় জমেছে, সেই জায়গায় শুনে নাও, ওই জায়গাতে ঝর্ণা রয়েছে, ইদারা আছে পানি, ওখান থেকে সবাই পানি পান করাচ্ছে, আমরাও শেষের বেলায় পানি পান করে নিয়ে বাড়ি যাব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, বল তোমরা তাহলে এখনো কেন যাচ্ছ না? বলে এখন পারা যাবে না, এখন অনেক মানুষ আছে দেখতে পাচ্ছ না। মুসা নবী বলেন, বোন যদি কিছু মনে না করো ছাগল দুটো আমাকে দাও। ছাগল দুটো দড়ি দিয়ে বাঁধা ছিল, হাতে ধরলে। মুসা নবী পয়গম্বর বাপজি সেই যুবকদের কাছে গিয়ে বললেন, ভাই ভাই, ওই দেখো দুটো মেয়ে তারা দাঁড়িয়ে আছে, তারা তোমাদের কাছে আসতে পারে না লজ্জায়, যদি কিছু মনে না করো তাহলে একটু সাইডে সরে যাও, ওই মেয়ে দুটোর ছাগল দুটো আমি নিয়ে এসেছি, পানি পান করে নিয়ে আমি তাদের কাছে দেব, তারা সূর্য ডোবার আগেই তারা বাড়ি চলে যাবে, যেহেতু তারা মেয়ে মানুষ। সঙ্গে সঙ্গে বাপজি যুবকরা বলেছিল, ভাই তোমার বাড়ি কোথায় আমরা জানি না, তোমরা কি বুঝতে পারো না এখানে যার শক্তি বেশি সে ঠেলাঠেলি দিয়ে পানি পান করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওরা কেউ জানে না যে ইনি মুসা নবী পয়গম্বর। বলুন আলহামদুলিল্লাহ। আর নবীদের শরীরে এত শক্তি আল্লাহ দিয়েছে, আল্লাহ নবী বলেছেন যে কোনো নবীর শক্তি দেহতে বলা হয়েছে দুনিয়ার যুবকদের বাপজি 4000 যুবকের শক্তি একদিকে, আর যে কোনো নবীর শক্তি অপরদিকে সমান। বলুন আলহামদুলিল্লাহ। ওরা কেউ জানে না যে ইনি মুসা নবী পয়গম্বর। মুসা নবী পয়গম্বর বলেন, ভাই তাহলে শক্তি মোকাবিলা করে পানি পান করা হবে, তাই? বলে হ্যাঁ। মুসা নবী বাম হাত দিয়ে বাপজি দড়ি গেলাকে ধরে ডান হাত দিয়ে শুধু এমনি করে ইশারা করেছে, ধাক্কা দিয়েছে, তারা অনেক দূরে গিয়ে পড়ে দেখলো এ তো বিরাট শক্তিশালী যুবক। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম পানি পান করে ওই মেয়া দুটোর কাছে বাপজি দিয়ে দিলেন। মেয়া দুটো প্রতিদিন বাপজি এশার সময় যা রাত্রিবেলায়, সেদিন দেখছে সূর্য ডুবার আগেই চলে গিয়েছে। ওই মেয়া দুটোর আব্বা ডাক দিয়ে বলেছিলেন, ওগো বিটি, প্রতিদিন রাত্রিবেলায় আসো, আজকে রাত্রিতে আসো নাই, তার আগে এসেছো, ব্যাপারটা কি বলো? ডাক দিয়ে বলেছিল, ওগো আব্বা, একটা সুন্দর যুবক খাজুর বাগানে দাঁড়িয়ে ছিল, তার চেহারার দিকে একটু আড়াল থেকে দেখলাম, আমাদের মনে হয় যুবকটা আমাদের দেশের মানুষ নয়, সে একজন মুসাফির, হয়তো রাস্তা ভুল করে চলে এসেছে। ওগো আব্বা জান, ওই ব্যক্তির অনেক শক্তি দেহতে সে আমাদের ছাগল নিয়ে গিয়ে পানি পান করালো। বলে তাই? বলে হ্যাঁ।
মুসা নবী পয়গম্বরের কথা শুনে ওই মেয়া দুটোর বাপ বলল, ওগো আমার বিটি শুনে নাও, যাও ওই যুবককে যদি পাও ঘুরে গিয়ে তুই যুবকটাকে ডেকে নিয়ে এসো। মুসা নবী পয়গম্বর দাঁড়িয়েছে, ইমাম গাজ্জালি বলছেন, ওগো নবী আপনি দাঁড়িয়েছিলেন চুপচাপ? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে মেয়া দুটো আবার অন্যদিকে মুখ করে ডাক দিয়ে বলেছিল, ওগো যুবক ভাই, আমার আব্বা জান তোমাকে ডাক দিয়েছে। এই বাচ্চা দুটো বাপজি যে লোকটার কেতাবে কোরআন শরীফ এসেছে, উনি শোয়াইব নবী পয়গম্বর আলাইহিস সালাম, বলুন সুবহানাল্লাহ। উনিও মাদানী শহরের একজন বিখ্যাত নবী। তারই দুই বিটি বাপজি সেই ছাগল নিয়ে দাঁড়িয়ে ছিল। তার বিটি দুটো বলল, মুসা নবী চিন্তা করছেন, আল্লাহ এক দেশ থেকে আমি পালিয়ে এসেছি ফেরাউনের লোককে মেরে তার ভয়ে, আবার পানি খাওয়ানোটা এটা কি আমার অন্যায় হলো নাকি? এর আব্বা আমাকে কেন ডাকতে ডাকতে বললো? মুসা নবী পয়গম্বর তিনি চলে গিয়েছে। শোয়েব নবী আলাইহিস সালাম মুসা নবীকে দেখে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার নাম কি? বলে আমার নাম হযরতে মুসা। তখন কালিমুল্লাহ হয় নাই, শুধু বললেন আমার নাম মুসা। ওই ব্যক্তি শোয়েব নবী ডাক দিয়ে বললেন, আচ্ছা বাবা তুমি কোন মুসা? তাহলে প্রশ্ন শুনে মনে হচ্ছে যে ওই সময়তে বাপজি আর একটা মুসা ছিল, না হলে কোন মুসা কেন বলবে? ডাক দিয়ে বলেছিল যে না, আমি বানি ইসরায়েল বংশের মুসা। বলুন আলহামদুলিল্লাহ। এই যখনই বানি ইসরায়েল বংশের মুসা বলেছে, আর শোয়েব নবী আলাইহিস সালাম তিনি বুঝতে পেরেছে, এ আমার সামনে যে যুবক দাঁড়িয়ে আছে, আমার বিটিদের যে ছাগলকে পানি পান করেছে যুবক, এ যুবক যে সে যুবক নয়, ইনি আমার চেয়ে অনেক গুণ, ইনি একজন বিখ্যাত রসুল হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।